লা লিগায় আতলেতিকো মাদ্রিদ তাদের মাঠে বার্সেলোনাকে আতিথ্য দেবে। এই ম্যাচটি লিগ শিরোপা দৌড়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বার্সেলোনা বর্তমানে শীর্ষে অবস্থান করছে এবং আতলেতিকো মাদ্রিদ তাদের থেকে মাত্র এক পয়েন্ট পিছিয়ে রয়েছে। উত্তেজনা চরমে, কারণ এই ম্যাচটি দুদলের জন্যই মর্যাদা ও গৌরবের লড়াই। আতলেতিকো মাদ্রিদ সম্প্রতি চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদের বিপক্ষে হৃদয়বিদারক পরাজয়ের সম্মুখীন হয়েছে, যেখানে তারা একশ বিশ মিনিট ধরে লড়াই করার পর পেনাল্টি শুটআউটে স্বপ্নভঙ্গের শিকার হয়। এই ম্যাচের শারীরিক ও মানসিক ক্লান্তি তাদের পারফরম্যান্সে গভীর প্রভাব ফেলতে পারে। অন্যদিকে, বার্সেলোনা তাদের শেষ ম্যাচে বেনফিকাকে সহজেই পরাজিত করেছে, যা তাদের আত্মবিশ্বাসকে আকাশচুম্বী করে তুলেছে। বার্সেলোনার আক্রমণভাগ এই মৌসুমে যেন এক বিধ্বংসী ঝড়। তারা লা লিগায় এখন পর্যন্ত একাত্তর গোল করেছে, আতলেতিকোর চৌয়ালিশ গোলের তুলনায় একেবারেই দুর্দান্ত। বিশেষ করে, সতেরো বছর বয়সী বিস্ময় বালক লামিনে ইয়ামাল তার জাদুকরী ফুটবল দিয়ে ইতোমধ্যেই পাঁচ গোল ও এগারোটি অ্যাসিস্ট করেছেন, যা তাকে এই ম্যাচের অন্যতম আলোচিত মুখ করে তুলেছে। সুতরাং এই ম্যাচটি শুধুই একটি খেলা নয়, এটি গৌরব, তীব্র প্রতিদ্বন্দ্বিতা ও লা লিগার শিরোপা দৌড়ের একটি নির্ধারক মুহূর্ত। উভয় দলই জয়ের জন্য নিজেদের সর্বস্ব উজাড় করে দেবে, আর ফুটবলপ্রেমীরা এক মহাকাব্যিক লড়াইয়ের সাক্ষী হতে চলেছেন।